বাপজান, আশা করি কুশলেই আছেন। পর সমাচার এই যে, আপনি সেদিন যে কাণ্ডটা করিলেন তার জন্য এই পত্রটি না লিখিয়া পারিতেছি না। দেখিতেছি যতই বয়স বাড়িতেছে ততই আপনার কাণ্ড একেবারেই লোপ পাইতেছে। আপনি কি করিয়া সেদিন আমার ড্রয়িং রুমে অর্থাৎ বৈঠকখানায় বেমক্কা ঢুকিয়া পড়িলেন বুঝিলাম না। সারা গায়ে ঘামের গন্ধ, তেল চিপচিপে পাঞ্জাবি, বগলে ছেঁড়া ছাতা, মাথায় কিস্তি টুপি, যেন আকবর বাদশার উন্নিশ আর কি, হাতের মাটির হাঁড়ি, সর্বোপরি দু পায়ের চামড়ার কুচকুচে কালো রং বোধহয় লজ্জায় ঢাকিয়া ফেলিবার আশায় রাস্তার সবটুকু ধুলো মাখাইয়া পা দুটিকে মনে হইতেছিল চুনকাম করাইয়াছেন। কি লজ্জা! আপনার ঐরূপ মূর্তি দেখিয়া আমার বন্ধুগণ এবং তাদের সুন্দরী স্ত্রীগণ বজ্রাহতের মতো তাকাইয়া রহিল, যেন তাহারা চাক্ষুষ ভূত দেখিতেছে। আর আমার অবস্থাটা একবার ভাবুন, মান সম্মান মর্যাদা একেবারে জাহান্নামে গেল। তাও না হয় আপনি যদি দয়া করিয়া একটু চুপ থাকিতেন তবু একটা কথা ছিল, তা না, আপনার আবার আহ্লাদে মুখ দিয়া কথার ফোয়ারা ছুটিতে লাগিল। বাবা কেমন আছো, বৌমা কোথায়? বলিহারে ভাগ্যিস সে মুহূর্তে ও সেখানে ছিল না, থাকিলে সে বেচারির হার্ট অ্যাটাক হইয়া যাইত। সে তো আবার হঠাৎ কোনো খারাপ দৃশ্য মোটেই সহ্য করিতে পারে না, বড় কোমল হৃদয়ের মানুষ কিনা। বাপজান, তোমাকে সাবধান করিয়া দিতেছি, আর যাই করো এইভাবে আমাকে ডুবাইও না। টাকা পয়সা লাগিলে চিঠি দিও, পারিলে পাঠাইব। আর অত টাকা পয়সাও যে কেন তোমাদের লাগে বুঝি না। তোমাদের আবার অত খরচ কিসের? ক্লাবে যাও না, পার্টি দাও না, ইসবগুল আর চিরতার পানি ছাড়া আর তো কোনো নেশাও করো না। এইটুকু পড়িয়া দরিদ্র স্কুল মাস্টার পিতা আনমনে বলিয়া উঠিলেন, না না, ভুল বলিলি রে বাবা, নেশা একটা আছে, বড় পুরনো নেশা, কিছুতেই ছাড়িতে পারি না সেই নেশা। তোর জন্মের পর থেকে সারাক্ষণ তোকে দেখার নেশা, কিছুতেই ছাড়িতে পারি না রে বাপ, কিছুতেই ছাড়িতে পারি না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।